নমস্কার, আবার আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ সোমবার, বাড়িতে লক্ষ্মী পুজো। কিছু কারণে আমি কিছুদিন ভিডিও করতে পারিনি, কিন্তু এখন থেকে প্রতিদিনই করব। প্রথম থেকে ভিডিওটা করতে পারিনি, কিন্তু পুজো থেকে করেছি। বাড়িতে প্রচুর কাজ, লক্ষ্মী পুজো হলে আপনারা তো জানেনই কত কাজ হয় বাড়িতে। আমাদের প্রতিবারই ঘটা করে পুজো হয়, তাই প্রচুর কাজ থাকে।
লক্ষ্মী দেবী নম শ্রী লক্ষ্মী দেবী নম এষ ধূপং শ্রীকৃষ্ণ গোবিন্দ কমলায় নম জগন্নাথ বলরাম এষ ধূপং শ্রী বিষ্ণু নারায়ণ এষ ধূপং এষ ধূপং নিবেদামি। জয় দেবী নম দেব জমলক্ষ্মী দেবী দেব জমলক্ষ্মী দেবী নম এষ দেব শ্রী হরি বিষ্ণু নারায়ণ শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ শিবাদি পঞ্চদেবতায় নমঃ।
অর্ধেক পূজা প্রায় শেষ, এখন যজ্ঞ হবে। আমাদের পুরোহিত মশাই আমাদেরকে রাত্রি 9:30টার সময় টাইম দিয়েছিলেন, তো সব জায়গায় তো পুজো করতে করতে দেরি হয়েই যায়, তার জন্য আমাদের বাড়িতে এসেছিলেন রাত্রি 10টার সময় এবং পুজো শেষ হতে হতে রাত্রি 12:30 বেজে গিয়েছিল। পুরোহিত মশাই আগুনে ঘি গলিয়ে নিল।
ওম ভর্গস্ব স্বাহা, ওম ভর্গস্ব স্বাহা, ওম ভর্গস্ব স্বাহা। আর হয়ে যাচ্ছে। ওম শ্রী জগলক্ষ্মী দেবী নমঃ। ওম বিষ্ণু তত্ত্ব সত্য। আশ্বিন মাসে শুক্লপক্ষে পূর্ণিমান্তিত একজনের নাম বলেন। কাশ্যপ, কাশ্যপ গোত্র, একজন নাম বলেন। আলিমান গোত্র। ভজন এবং শ্রী শ্রী জয় লক্ষ্মী দেবী সর্ববিঘ্ন বিনাশক সর্ববাধা নাশ অষ্টম চতুর্থ হোম কর্ম করিষ্যামি। স্বাহা ওম শ্রী জয়লক্ষ্মী দেবী স্বাহা, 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 ওম শ্রী জয়লক্ষ্মী দেবী। পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশরে পুণ্ডরীকাক্ষ সহবাজ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। নমো সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তত্ত্ব উপকরণাং সামে বর্তদর্শনাথ এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র সহ পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী জয় মা লক্ষ্মীদেব্যৈ নমো। উপকরণাং সামে বর্তদর্শনাথ এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র সহ পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী জয় মা লক্ষ্মীদেব্যৈ নমো। প্রাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে নমো শ্রী শ্রী জয় মা মহালক্ষ্মী দেবী।
ওই যে সাদা চুড়িদার পরে আমি দাঁড়িয়ে আছি।
আজকে কত রাত্রি অবধি হবে?
হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। লাস্ট।
লাস্ট।
এটাই লাস্ট। কতগুলো?
পুজো শেষ হলো রাত্রি 12:30টার সময়। তারপর ভোগ বিতরণ করে এবং সব কাজ সামটে প্রায় আমাদের 2:30 বেজেছিল। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।